Hey guys, welcome to my channel. এই মহারাজার এখন আমরা কথা বলবো হচ্ছে থার্ড সং নিয়ে কথা, Khadaan 3rd Song, যেটা আনঅফিসিয়াল আপডেট। ইয়েস বন্ধুরা, এখন তোমাদের মনে হতে পারে আনঅফিসিয়াল আপডেট দাদা তাহলে কেন দিচ্ছ? তবে দেখো, একটা আপডেট তো এসছে কোথাও থেকে, অনেক দেভিয়ান্সরা আমাকে পাঠিয়েছে, অর্জুন থেকে শুরু করে আরও অনেকে প্রথম থেকেই। তো যে আপডেটটা পাঠানো হয়েছিল সেই জিনিসটা একজন অফিসিয়ালের তরফ থেকে, মানে টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষই বলা যেতে পারে, টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স বলা উচিত না, বলা যেতে পারে মিউজিক ডিরেক্টর স্যাভিদা, তিনি কিন্তু নিজে জানিয়েছিলেন আপডেটটা আমাদেরকে। এবার প্রবলেমটা হচ্ছে যে তিনি যে কমেন্টসটা করেছিলেন এবং যেখানে গিয়ে সেই কমেন্টসটা করেছিলেন সেই পোস্ট থেকে সেই কমেন্টসটা উড়ে গেছে, মানে ডিলিট হয়ে গেছে। এবং যে ভদ্রলোক কমেন্টসটা করেছিলেন তার একটা অন্য কমেন্টস আছে, কিন্তু ওই কমেন্টসটা উড়ে গেছে। এবার বলে রাখি, এই কমেন্টসটা কিন্তু এডিটেড নয়, কারণ এতগুলো দেব ফ্যান্স একসঙ্গে সেই স্ক্রিনশটটা পেয়েছিল, পাঠিয়েছিল। তো তার মানে এইটুকু বোঝা যাচ্ছে যে সেই প্রত্যেকটা কমেন্টস কিন্তু ওকে, মানে কমেন্টসটা এসছিল। এবার হয় সেটা হাউসের পক্ষ থেকে উড়িয়ে দেওয়া হতে পারে, বা হয় সেটা যে মিউজিক ডিরেক্টর করেছেন তিনিও কমেন্টসটা উড়িয়ে দিতে পারেন সাসপেন্স ধরে রাখার জন্যে। কিন্তু যেহেতু কমেন্টসটা এসছে এবং যেহেতু এত জনের রিকোয়েস্ট এসছে আমার কাছে, সেহেতু আমি জাস্ট মানে ডিলিট করে দিয়েছে, তাও আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই কমেন্টসটা, ইয়েস, এই কমেন্টসটা। এবং এই কমেন্টসটা আমার কাছে প্রথম আসে এই নাম্বারটার তরফ থেকে, ওর নাম আমি বলে দিই, ইমরাজ। ইমরাজ ওর তরফ থেকে আমার কাছে ফার্স্ট এই আসে। Thank you ভাই, তুমি আমাকে ফার্স্ট পাঠিয়েছো। এটা সুরিন্দর ফিল্মসে ইধিকা পালের যে ক্যারেক্টার পোস্টারটা এসছে, যে শর্টসটা এসছে, সেখানে এই কমেন্টসটা করা হয়। এবং এই কমেন্টসটা একজন করে হোম্বল ট্রেলার, মানে @HombleTrailer, সেই কমেন্টস করে খুব খুব সুন্দর লাগছে, রোম্যান্টিক সং কামিং, বিজিএমটাও বেশ ভালো। সেখানে স্যাভি দা, মানে স্যাভি গুপ্ত অফিসিয়াল, হ্যাঁ এই যে স্যাভি গুপ্ত অফিসিয়াল, সেখানে কিন্তু দেখো তোমরা দেখতেই পাবে স্যাভি গুপ্ত অফিসিয়াল, সে কিন্তু তাকে মানে এই হোম্বল ট্রেলারকে ট্যাগ করে লেখে বেস্ট সং কামিং। তাহলে এখান থেকে দেখো এই কমেন্টসটা উড়েও যেতে পারে, উড়িয়ে দেওয়া হতে পারে যে মানে তারা হয়তো এখনই কিছু জানাতে চাইছে না, এখন তো সবে 27 তারিখ, এখনই কিছু হয়তো জানাতে চাইছে না। তবে এইটুকু বোঝা যাচ্ছে যে একটা বেস্ট সং কামিং এটা যখন লিখে দেওয়া হচ্ছে, আমার মনে হয় না এটা থেকে কিছু মানে বড় কোনো হিন্ট বেরিয়ে আসছে। একটা জিনিসই শুধু বেরিয়ে আসছে, তাহলে কি এই গানটাও স্যাভিদার, যেটা দেবদা বলেছিল যে রথিজিৎদার গান কিন্তু আসতে চলেছে। তো আমার যেটা মনে হয় যে এই গানটা স্যাভিদার না হয়তো, কিন্তু স্যাভিদা যেহেতু শুনেছে রথিজিৎদারই গান আসবে, কারণ দেবদা নিজের কথার খেলাপ করে না, দেবদা রথিজিৎদারই গান নিয়ে আসবে। দেবদা যখন বলে দিয়েছে একবার রথিজিৎদার গান নিয়ে আসবে থার্ড সংটা, তখন রথিজিৎদারই গান নিয়ে আসবে। আর ডিসেম্বরের ফার্স্ট উইকে আমার মনে হয় ওই 1 2 3 4 এই টাইম পিরিয়ডটার মধ্যে আমার মনে হয় যে থার্ড সংটা আসতে পারে। দেখা যাক এবার ইন ফিউচার সেটা, বাকিটা তো সময় বলবে, বাকিটা তো দেবদা বলবে এবং জানাবে দেবদা। কিন্তু মেন যেটা বলার, মেন যেটা বক্তব্য আর কি, যে স্যাভিদা কিন্তু এই কমেন্টসটা করেছিল বেস্ট সং কামিং, তার মানে এখনও অবধি যে কটা গান এসছে তার ভিতরে আরও বেস্ট, মানে এর থেকেও বেস্ট গান কিন্তু আসতে চলেছে এই রোম্যান্টিক ট্র্যাকটা। এই এক্সক্লুসিভ আপডেটটা বলা যেতে পারে পাওয়া গিয়েছিল, কিন্তু যেহেতু কমেন্টসটা আর নেই, মানে তোমরা আর গেলে এই কমেন্টসটা দেখতে পাবে না, সেহেতু এটাকে অফিসিয়াল আপডেট তো বলা যাচ্ছে না, আনঅফিসিয়াল বলা উচিত আর কি। এবং যেহেতু অনেক ফ্যান্সদের থেকে রিকোয়েস্ট পেয়েছিলাম, সেহেতু আমি এই ভিডিওটা বানালাম এবং এখানে আমি বললাম। এবার দেখো থার্ড সং যেটা আসবে সেটা বেস্টই আসবে, মানে মানে বলে না যে গুড বেটার বেস্ট, সেই জিনিসটা হতে চলেছে। মানে আমার মনে হয় সব থেকে বেস্ট কিছু একটাই আমরা আউটপুট থার্ড গানের ক্ষেত্রেও পেতে চলেছি, খুব ভালো একটা গান হতে চলেছে। কিন্তু এই গানটা সম্ভবত রোম্যান্টিক ট্র্যাক, সম্ভবত দেবদা ইধিকার গান, এবং এটা সম্ভবত রথীজিৎ দাই বানিয়েছে। সবেতেই সম্ভবত কথাটা জুড়তে হচ্ছে, কারণ অফিসিয়ালি কিছু জানি না ভাই। আর অনেকে জিজ্ঞেস করছে টিজার 2 এর কথা, বলে রাখি টিজার 2 নিয়েও আমার কাছে ইতিমধ্যে কোনো রকম কোনো এক্সক্লুসিভ আপডেট বা কিছুই নেই। তো দেখা যাক কী হয়, আমিও ওয়েট করে বসে আছি নেক্সট কী আসবে খাদানের তরফ থেকে সেটা দেখার জন্য, কারণ আর বেশি সময় হাতে নেই, খাদান রিলিজ হতে চলেছে। এবার দেখা যাক, খুব খুব এক্সাইটেড লাগছে, কারণ মানে ডিসেম্বর পড়ে গেলেই হচ্ছে একদম মানে আমাদের সেই নাচানাচি শুরু হয়ে যাওয়ার মতন জায়গা হবে, এবং দেবদার মাস কামব্যাক বলে কথা, যা আসবে তাতেই নাচবো, এটা তো মানে একদম ঠিক করাই ছিল আর কি বলা যেতে পারে। দেখা যাক কী হয়, স্যাভিদার গানই কি থাকছে। এবার এই পুরো বিষয়টাকে নিয়ে যে ডিলিট হয়ে গেল, এ হয়ে গেল, দেখো আজকে ইধিকাদির যে পোস্টারটা এসেছিলো সেটাও প্রথমে কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে যে লিঙ্কটা করে পাঠানো হয় সেটাও কিন্তু প্রাইভেট হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে ওটাও ডিলিটেড, মানে ওটাও ডিলিট হয়ে গেছে। তো এগুলো না টেকনিক্যাল গ্লিচেস, এবার এগুলো কেন হচ্ছে কী হচ্ছে সেগুলো না হয় আমরা নাই গেলাম ভিতরে, কিন্তু আমরা এইটুকু বুঝতে পারছি যে মানে এতটা হাইপ রয়েছে একটা প্রজেক্ট নিয়ে যে ফ্যান্সরাও মানে মুখিয়ে বসে আছে, কোনো কিছু আসলে একদম ঝাঁপিয়ে পড়ছে তার উপরে। তো এইটা হচ্ছে একটা ব্যাপার। এবার স্যাভিদা একটা কমেন্টস করেছে, সেটা সঙ্গে সঙ্গে ফ্যান্সরা দেখে চারটে মানে স্ক্রিনশট, এটা কিন্তু একা ও পাঠায়নি, আমি তোমাদের স্ক্রিনশটটা দুটো দেখালাম, একটা অর্জুন পাঠিয়েছে, একটা ও পাঠিয়েছে, একটা অঙ্কিত পাঠিয়েছে, এবং অনেকে নানান মানুষজন নানানভাবে পাঠিয়েছে। তো প্রত্যেকেরই কিন্তু নজরে গেছে এই পোস্টটা, এবং করার পরে পরেই এই মানে কমেন্টসটা করার পরে পরেই কিন্তু ডিলিটেড হয়ে যায়। তো ব্যাপারটা এরকম, বুঝলে তো। তো কোথাও গিয়ে আমার মনে হয় যে খুব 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 সাংঘাতিক কিছু একটা হতে চলেছে, মানে দারুণ একটা গান আসতে চলেছে, এটা তো আমরা বুঝতেই পারছি। এবং তার সঙ্গে সঙ্গে এটা কি স্যাভিদা রথীজিৎদা একসাথে বানিয়েছে, নাকি স্যাভিদার গান নাকি রথীজিৎদার গান? কিন্তু আবার আমার যেটা আমার পার্সোনাল ওপিনিয়নটা আমি বলেই দিয়েছি যে স্যাভিদা হয়তো গানটা শুনেছে, মনে হয়েছে যে তার রোম্যান্টিক ট্র্যাক হিসেবে বেস্ট গান এটা, সেইটা, এবং ওই যে বিজিএমটা ওটা কোথাও গিয়ে স্যাভিদা কনফার্মেশনও দিয়ে দিয়েছে যে এটা মানে রোম্যান্টিক ট্র্যাকেরই বিজিএম। এবার হতে পারে এটা যে কারণেই হয়তো ওই কমেন্টসটা ডিলিট করে দেওয়ার বক্তব্য রাখা হয়েছে, দেখা যাক, I don't know, মানে এখন অবধি কিছু বোঝা যাচ্ছে না, সবটাই আমরা প্রেডিক্ট করতে পারি, দেখা যাক কী হয় না হয়। তবে এই আনঅফিসিয়াল বিষয়টাকে নিয়ে কথা বললাম, আলোচনা করলাম, তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে এবং এখানে যা যা আলোচনা করলাম সেই সমস্ত বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।